শীত বর্ষা কুয়াশায় আপনার গাড়ির যত্ন কিভাবে নেবেন? নিরাপদ ভ্রমণের জন্য শীতকালীন সময় আপনার গাড়িটা কিন্তু এক্সট্রা যত্ন নিতে হবে, অতিরিক্ত একটু যত্ন নিতে হবে। কেননা এই যে আমরা মানুষ যারা আছি, শীতের সময় কিন্তু আমাদের শরীরের এক্সট্রা যত্ন নেই। আর গাড়ি, আপনার যে গাড়িটা আছে বিভিন্ন যন্ত্র দিয়ে কিন্তু একটা গাড়ি তৈরি হয়েছে, তাই এই যন্ত্রাংশগুলোরও কিন্তু শীতের সময় এক্সট্রা একটু কেয়ার দরকার, না হলে গাড়িতে বড় ধরনের একটা ইফেক্ট আসে। তাই এই শীতের সময় আপনার গাড়ির যত্ন কিভাবে নেবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্লিজ একটু লম্বা হলেও দেখেন, আশা করি কাজে আসবে। এক নম্বর আছে ব্যাটারি। আপনার গাড়িতে একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এই ব্যাটারি কিন্তু বিদ্যুৎ রিজার্ভ রাখে, আর শীতের সময় কিন্তু বিদ্যুৎ রিজার্ভ রাখতে একটু সমস্যা হয়ে যায়, তাই ব্যাটারির প্রতি এক্সট্রা যত্ন নিতে হবে। সঠিক পরিমাণে এই অ্যাসিড মিশ্রিত পানির লেভেল প্রতিনিয়ত চেক করবেন এবং টার্মিনালগুলোতে যদি কার্বন পড়ে যায় তাহলে কার্বনগুলো হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে এখানে গ্রিজ বা ভ্যাসলিন ব্যবহার করে রাখেন। 2 নম্বরে দেওয়া আছে ইঞ্জিন অয়েল এবং কুল্যান্ট। ভাইয়া, শীতের সময় ইঞ্জিন অয়েল জমা থাকে, একটু ঘনত্ব বেশি হয়ে যায়, তাই এই শীতের সময় আপনার ইঞ্জিনে যে অয়েলটা সাজেস্ট করছে আপনি ক্যাটালগ বই দেখেও বুঝতে পারবেন বা একজন টেকনিশিয়ানের কাছ থেকেও শুনতে পারবেন যে আপনার ইঞ্জিনের জন্য এই শীতকালীন সময় কোন অয়েলটা সাজেস্ট করছে, আর সেই সাথে কুল্যান্ট সঠিক পরিমাণ আছে কিনা। যদি কুল্যান্ট সঠিক পরিমাণে না থাকে তাহলে কিন্তু আপনার ইঞ্জিনটা যে কোনো সময় ফ্রিজ হয়ে যেতে পারে, এটা ফ্রিজ হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে 3 নম্বর আছে টায়ারে হাওয়ার প্রেশার। আমরা তো জানি শীতের সময় হাওয়ার চাপ কমে যায়, আর শীতের সময় হাওয়ার প্রেশারও কিন্তু কমে যায়। এই শীতকালীন সময় যদি টায়ারের হাওয়ার প্রেশার এবং ট্রেড সঠিকভাবে দেখভাল না করেন তাহলে কিন্তু আপনার গাড়ির জ্বালানি বেশি লাগবে, মাইলেজ কমে যাবে, ব্রেক ক্যাপাসিটি কমে যাবে। আর শীতের সময় বিশেষ করে কিন্তু এই টায়ারটা হার্ড থাকে, শক্ত থাকে, আর এই সময় যদি টায়ারে হাওয়ার প্রেশারটা সঠিক না দেন তাহলে টায়ার যে কোনো সময় ক্ষতিগ্রস্ত হতে পারে। আর 3 নম্বর আছে ব্রেক সিস্টেম। ভাই, একটা গাড়ির মূল যে অংশটা আছে সেটা হলো ব্রেক সিস্টেম। আপনার গাড়িটা কন্ট্রোল করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিন্তু এই ব্রেক সিস্টেমটা। শীতের সময় ব্রেক অবশ্যই কম হবে, কেননা এই রাস্তার মাঝে যে শিশির পড়ে থাকে, কুয়াশা পড়ে থাকে, রাস্তা একটু স্যাঁতস্যাঁতে ভিজা ভিজা ভাব থাকে, আর এই সময় কিন্তু ব্রেকটা একটু কম থাকে বা কম হয়। তো আপনার ব্রেক মাস্টার সিলিন্ডার বলেন বা এয়ার ব্রেক বলেন বা হাইড্রোলিক ব্রেক বলেন, যে ব্রেকটাই বলেন, মাস্টার সিলিন্ডারগুলো অবশ্যই ভালোভাবে চেক দিতে হবে। সেই সাথে ব্রেক প্যাড, ডিস্ক এবং ড্রামের প্রতি এক্সট্রা নজর দিতে হবে। যদি কোথাও ব্রেক ড্রাম প্যাড দুর্বল থাকে বা একটু ক্ষয়প্রাপ্ত বেশি হয়ে গেছে তাহলে হয়তো মেরামত করে নেন, না হলে পরিবর্তন করে নেন, কারণ আপনার এই শীতের সময় ব্রেকটা বেশি দরকার, বিশেষভাবে বেশি দরকার এই শীতে কুয়াশার সময়। 5 নম্বরে আছে হেডলাইট ও ফ্রগ লাইট। আমরা তো জানি রাস্তা দেখতে হেডলাইট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাত্রির সময় যখন আমরা রাস্তা অন্ধকার রাত্রে দেখতে যাই তখন হেডলাইট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই বর্ষা বা শীতের সময় যদি আপনার হেডলাইটের আলো কমে যায় বা হেডলাইটের গ্লাসটা গোলা হয়ে যায়, হয় পরিষ্কার করেন, না হলে পরিবর্তন করেন, কারণ এই হেডলাইটটা আপনার রাত্রিকালীন সময় কুয়াশার সময় খুব কাজে লাগবে। সেই সাথে আরেকটা এক্সট্রা যেটা আছে সেটা হলো ফগ লাইট। আপনি অবশ্যই আপনার গাড়িতে ফগ লাইট যুক্ত করতে পারেন। তবে কিছু ভাইয়েরা কমেন্ট করে যাচ্ছেন যে ফগ লাইট ব্যবহার করলে পুলিশ মামলা দিচ্ছে, জরিমানা করতেছে। ভাই আপনাদের বলবো, আপনি যে ফগ লাইটটা ব্যবহার করতেছেন এটা কিন্তু একটা এলইডি ফগ লাইট ব্যবহার করছেন। এলইডি ফগ লাইট ব্যবহার করলে এই যে আগত সামনে থেকে যে গাড়িগুলো আসে সেই গাড়ির চালকই কিন্তু এই লাইটের তীক্ষ্ণ আলোটা চোখে পড়ে যায় আর তারা রাস্তা দেখতে অসুবিধা হয়। আর যদি অরিজিনালি ফগ লাইট ব্যবহার করেন যেটা অ্যাম্বার কালার, তার মানে হলুদ অ্যাম্বার কালারের ফগ লাইট, এটা কিন্তু সহজে চোখে অ্যাটাক করে না। এটা ব্যবহার করলে অবশ্যই পুলিশ আপনাকে মামলা দিবে না। আর ফগ লাইট আমরা জানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি এই বর্ষা, বৃষ্টি, কুয়াশার সময় কিন্তু শীতের সময় হেডলাইটের পাশাপাশি ফগ লাইটটা আপনার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেই সাথে ইন্ডিকেটর লাইট আছে বা হ্যাজার্ড লাইট আছে, এগুলো তো অবশ্যই ব্যবহার করবেন। কেননা এগুলা জ্বালায় যখন কুয়াশার মধ্যে চলবেন তখন এই যে পার্শ্ব দিয়ে যে গাড়িটা যাচ্ছে বা পিছনে বা সামনে যে গাড়িগুলো আছে সেই গাড়ি চালক যেন আপনার গাড়িটা অতি সহজে দেখতে পারে, তাই লাইটিং এর দিকে একটু বেশি কেয়ার রাখতে হবে, নজর দিতে হবে। তারপরে 6 নাম্বার ওয়াইপার ব্লেড। এই যে ওয়াইপার ব্লেডটা যদি কোথাও ভাঙা থাকে বা একটু ক্ষয়প্রাপ্ত বেশি থাকে তাহলে এই ব্লেডটা চেঞ্জ করে নেন। কারণ আপনার যে উইন্ডশিল্ড গ্লাসটা আছে, যখন গাড়ি চালাবেন তখন এই যে কুয়াশাচ্ছন্ন যে আবহাওয়াটা, এই বাতাসটা, ভিজা ঠান্ডা বাতাস, এটা যখন গ্লাসে পড়ে যাবে আর রাস্তা থাকা কিছু ধুলাবালি এসে এই গ্লাস একদম সামনের সাইডটা গোলা করে দিবে। আর এটাকে পরিষ্কার করার জন্য আপনার উইপার ব্লেডটা খুবই বিশেষ প্রয়োজন। এবং উইপার ওয়াশিং যে পানিটা আছে এটা আছে কিনা ঠিক মতো এটাও আপনাকে চেক করতে হবে। কারণ এখানে যে ওয়াশিং পানিটা দেওয়া থাকে এই পানিতে কিন্তু আমরা অনেকে শ্যাম্পু ব্যবহার করি, তো এটা অবশ্যই প্রতিনিয়ত চেক করে দিতে হবে। এবং উইপার ব্লেড উইন্ডশিল্ড গ্লাসের প্রতি এক্সট্রা নজর রাখতেই হবে। 7 নাম্বার আছে হিটার ও বিগ বার। এই যে হিটারটা আপনার গাড়িতে সঠিকভাবে আছে কিনা, যখন ভিতরে বাষ্প জমে যাবে এই বাষ্পটা দূর করার জন্য কিন্তু আপনার হিটারটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেই সাথে এই বিগ বারটা চালানোর পর যে সামনে উইন্ডশিল্ড গ্লাসের যে একটা গোলা গোলা ভাব হয়ে যায়, এটা দূর করার জন্য কিন্তু আমরা বিগ বার ব্যবহার করে থাকি। এই হিটার এবং বিগ বার গাড়িতে অ্যাক্টিভ আছে কিনা, পারফেক্টভাবে চলতেছে কিনা সেদিকে অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। এবং গাড়ির সাইডে সাইডে গ্লাসগুলো সবসময় পরিষ্কার করে রাখতে হবে। আপনাকে অনুরোধ করব, আপনি যখন ড্রাইভিং সিটে বসবেন নিজের যত্ন যতটুকু নেবেন, এই শীতের সময় গরম কাপড় দরকার, লোশন দরকার, তেল দরকার, আবার লিপ জেল দরকার, অনেক কিছু দরকার পড়ে। তো গাড়িতেও কিন্তু এই শীতের সময় অনেক এই যন্ত্রাংশগুলোর দরকার পড়ে। প্লিজ ভাই আপনাকে অনুরোধ করব, এই বিষয়গুলো মেনে গাড়ি চালালে অবশ্যই আপনি নিরাপদ একটা ভ্রমণ পাবেন। সেই সাথে এই জরুরি সরঞ্জাম অবশ্যই আপনি সঙ্গে রাখবেন, কেননা যখন এই শীতের সময় গাড়ি চালাবেন আপনার কোন বিষয়টা প্রয়োজন পড়ে যায়, হঠাৎ করে কোন জিনিসটা দরকার আছে, সেই বিষয়গুলো গাড়িতে অবশ্যই রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এই ভিডিও থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে পরবর্তী ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন এবং জনস্বার্থে, গাড়ি চালকদের স্বার্থে, রাস্তা নিরাপদ রাখার স্বার্থে এই ভিডিওটা জনগণের মাঝে শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ। ধন্যবাদ ভাই।